একটা কথা বুঝাইতে গিয়ে হয়তো তার মুখ ফসকে এটা বের হয়ে গেছে, কিন্তু তার উদ্দেশ্য কখনোই এটা ছিল না। আমি বিশ্বাস করতে চাই এবং আমি এটা হলফ করে বলতে চাই যে তার উদ্দেশ্য কখনোই এটা ছিল না সে আল্লাহ রাসূলকে অপমান করবে, আল্লাহ রাসূলকে ছোট করবে, এই উদ্দেশ্য কখনোই ছিল না। তার পুরো বক্তব্য শুনলে বোঝা যায়। কিন্তু কিছু মানুষ শুধু এতটুকু শুনেই Cow Boy বলছে, ওনার ব্যক্তিগত জীবন নিয়ে ওনার আগের কিছু বক্তব্য আইনা যা তা সমালোচনা করতেছে। আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারী, ওনাকে তো সবাই চিনেন, আপনারা চিনেন কি চিনেন না? আল্লাহ তাআলা ওনাকে এমনভাবে কবুল করছেন যে আমাদের যুবক ভাইরা যেখানে আপনার মনে করেন একটা গান বাদ্যের অনুষ্ঠান হইলে যেখানে যুবক ভাইদের ঢল পড়ে যাইত, তারা মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিল শোনার জন্য, কথা শোনার জন্য 2-3 দিন আগে থেকে গিয়া প্যান্ডেলের মধ্যে অবস্থান করে। আমাদের যুবক ভাইদের মধ্যে এমন পরিবর্তন কি আসতেছে, সেটা কার মাধ্যমে আসতেছে? আল্লাহ তাআলা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাধ্যমে সেই পরিবর্তনটা কি ঘটাচ্ছেন। দেখেন, কোনো মানুষ কি ভুলের ঊর্ধ্বে? কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে? মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে 20 লক্ষ 30 লক্ষ মানুষ হয়, আল্লাহ তাআলা ওনাকে কবুল করছেন। এর মানে তো এই না যে উনি ভুল ত্রুটির ঊর্ধ্বে চলে গেছেন, ওনার দ্বারাও তো ভুল ত্রুটি হইতে পারে। এই যে আমি যে আপনাদের সামনে বক্তব্য দিই, ভুল ত্রুটি হইতে পারে না? একটা মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বের হয়ে যাইতে পারে না? পারে। তো এখন এই যে মিজানুর রহমান আজহারী সাহেবের যে একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে, এটা অনেকের সহ্য হইতেছে না। অনেকের কি হইতেছে না? সহ্য হইতেছে না। মানুষ মাত্রই যে বলে এই কথাটা তারা ভুলে যাইতেছে। দুইটা দল আছে, কয়টা দল আছে? দুইটা দল। এই দুইটা দলই খারাপ। আপনি দেখবেন এই দুই দলের মধ্যে আপনি আছেন কিনা। এক দল হইল যে মিজানুর রহমান আজহারী সাহেব, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনাকে বুঝাইতে গিয়ে তিনি বলছেন যে আল্লাহ রাসূল ছিলেন Cow Boy. এটা আল্লাহ রাসূলের শানের খেলাফ, আল্লাহ রাসূলের ক্ষেত্রে এইভাবে বলা যায় না। যদিও Cow Boy মানেও রাখাল, রাখাল মানেও কি রাখাল, আল্লাহ রাসূল রাখাল ছিলেন, এটা বুঝাইতে গিয়ে তিনি কি বলছেন? Cow Boy বলছেন। এটা আল্লাহ রাসূলের শানে যায় না, অর্থ যদিও এক, কিন্তু শানে যায় না। যেমন কথার কথা, আমার মা বা আমার বাবা বা একজন সম্মানিত ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার তোমাকে খুঁজতেছিলাম, তুমি কোথায় ছিলা, তোমার যে পাইলাম না, একটু রাগ করে বললো। পরে আমি তার উত্তর দিলাম যে আমি একটা কাজে গেছিলাম, একটা ভালো কাজে গেছিলাম। এই কথাটার উত্তর যদি আমি তার এইভাবে দিতাম, আপনি আমারে খুঁজতেছেন, আমি তো কোনো আকাম করতে যাইনি। কথার অর্থ একটি না, আমি একটা ভালো কাজে গেছিলাম, আরেকটা হলো আমি খারাপ কাজে যাই নাই বা আকাম করতে যাই নাই। দুইটা কথার ঘুরে ফিরে অর্থ কিন্তু এক, কিন্তু এই শব্দের কারণে কিন্তু আমি যদি বলতাম যে আমি কোনো খারাপ কাজে যাই নাই, ওই আমার মা বা বাবা বা ওই গুরুজনের মনে কষ্ট লাগতো না। কিন্তু আমি যদি বলতাম আমি কি কোনো আকাম করতে গেছি, আমি তো কোনো আকাম করতে যাইনি, এটা বললে কিন্তু সাথে সাথে তাদের মনে কি লেগে যেত? কষ্ট লেগে যেত। কারণ এটা তাদের ক্ষেত্রে এইভাবে বলা যায় না। আমি আমার বন্ধু বান্ধবের ক্ষেত্রে হয়তো মজা করে বলতে পারতাম, কিন্তু আমার বাবা মা গুরুজনের ক্ষেত্রে আমি এটা বলতে পারি না।
তো ঠিক তদ্রূপ নবীর ব্যাপারে Cow Boy বলা, দেখেন মিজানুর রহমান আজহারী সাহেব যে এই কথাটা বলছেন, আমরা কারো সমালোচনা করার আগে আমাদেরকে দেখতে হবে তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী কিনা, তিনি প্রকাশ্যে কোনোদিন নবীজিকে অপমান করে কিনা, তিনি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, কোরআন হাদিসের কথা বলেন। তিনি একটা কথা বুঝাইতে গিয়ে হয়তো তার মুখ ফসকে এটা বের হয়ে গেছে, কিন্তু তার উদ্দেশ্য কখনোই এটা ছিল না। আমি বিশ্বাস করতে চাই এবং আমি এটা হলফ করে বলতে চাই যে তার উদ্দেশ্য কখনোই এটা ছিল না সে আল্লাহ রাসূলকে অপমান করবে, আল্লাহ রাসূলকে ছোট করবে, এই উদ্দেশ্য কখনোই ছিল না। তার পুরো বক্তব্য শুনলে বোঝা যায়। কিন্তু কিছু মানুষ শুধু এতটুকু শুনে Cow Boy বলছে, ওনার ব্যক্তিগত জীবন নিয়ে ওনার আগের কিছু বক্তব্য আইনা যা তা সমালোচনা করতেছে, এবং আলেম সমাজের মধ্যে অনেকে করতেছে, এটা খুবই খারাপ। হিংসা হিংসা সবার মধ্যে আছে ভাই। এই যে ওনার এই জনপ্রিয়তা, অনেকের এটা সহ্য হইতেছে না, ঢালাওভাবে ওনার সমালোচনা করতেছে। এক নাখান্দা একজন আপনার মাজার পূজারী এক লোক আছে, সে বলতেছে যে 10 লক্ষ টাকার বিনিময়ে মিজানুর রহমান আজহারী সাহেবের মাথা আমার যে আয়না দিতে পারবে, আমি তার 10 লক্ষ টাকা দিব। চিন্তা করছেন? এই গেল একটা দল, যারা সুযোগ একটু পাইছে হিংসার কারণে এখন শুধু সমালোচনার সমালোচনা করতেছে। আরেকটা দল, তারা মনে করে মিজানুর রহমান আজহারী সাহেব ভুল ত্রুটির ঊর্ধ্বে চলে গেছে। ভুল হইতেই পারে, এটা স্বীকার করেন যে মিজানুর রহমান আজহারী সাহেব এইটা বলছে, বা আগেও আরো বিভিন্ন ধরনের বক্তব্য ওনার দ্বারা আসছে, আর ওনার মধ্যে এই মানসিকতা আছে যে ওনাকে যদি ভুলটা ধরায় দেওয়া হয় উনি ভুলটা স্বীকার করে যে না আমার এটা ভুল হয়েছে, বা আমার এই বক্তব্য দেওয়া কি হয় না, ঠিক হয় না। তো উনি ভুল করেছেন, ওলামায়ে কেরাম ভুল ধরাই দিতেছেন, উনি যদি মনে করেন যে আসলেই ভুল করছেন, উনি ওনার ভুল থেকে ফিরে আসবেন। কিন্তু কিছু আম মানুষ যে ওনার যুবক ভক্তবৃন্দ যারা আছে, তারা বলতেছে যে Cow Boy মানে যে এটা রাখাল মানে তো সেইটা, মানে উনি যদি ভুল করে থাকেন ওনার ভুলটাকেও স্বীকার করতেছে না। উনি কি ভুল ত্রুটির ঊর্ধ্বে চলে গেলেন? তাহলে ভুল ত্রুটি করছেন, ভুল ত্রুটি ওলামায়ে কেরাম ধরাই দিলে সেটাকে তিনি সংশোধন করে নেবেন। তাহলে দুইটা দল, একদল একটু সুযোগ পাইয়া ওনাকে ব্যক্তিগত আক্রমণ করতেছে বারবার, মানে যখন সুযোগ পাইতেছে মাহফিলে, মসজিদের যেইখানে পারতেছে সমালোচনা করতেছে। আরেক দল হইতেছে না মিজানুর রহমান আজহারী সাহেব যেটা বলছে ঠিকই তো বলছে, নাউজুবিল্লাহ, যেটা বলছে ঠিকই বলছে, তার কোনো ভুল হয়নি। এই দুইটা দলই খারাপ, এই দুইটা দলই কি খারাপ, এই জন্য এগুলো করা যাবে না। আর এই যে দেখেন আজকে উনি ভুল করছে, এখন উনি 20 লক্ষ মানুষের সামনে ভুল করছে, ওনার বয়ানে হয়তো 20 লক্ষ মানুষ ছিল, কিন্তু পুরো বাংলাদেশের মানুষ শুনছে। তাহলে মিজানুর রহমান আজহারী সাহেব যদি একটা ভুল করেন, তাহলে সেই ভুলটা প্রত্যেকটা মাহফিল, প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকেও কি সেই ভুলটা কেন ভুল, কী কারণে ভুল, সঠিক কোনটা, সেটা কি ইমামদেরকে, খতিবদেরকে কি করতে হবে, বুঝায় দিতে হবে। এই যে কাউবয়ের বিষয়টা আপনাদের মধ্যে অনেকে আছেন, শুনছেন না এটা?
শুনছেন না এটা? তো এটা যদি আমি আপনাদেরকে না বুঝাই দিই তাহলে আপনারাও তো বিভ্রান্ত হতে পারেন। এই জন্য উনি যেহেতু ভুল করেছেন লক্ষ লক্ষ মানুষের সামনে, তাহলে ওনার ভুলটাও কি লক্ষ লক্ষ মানুষের সামনে এটা কি করতে হবে, ওয়াজাহাত করতে হবে। এখন যদি আমি ওনাকে নিয়ে কথা বলি আর আপনি যদি বলেন এই দেখ হুজুর হয়ে হুজুরের সমালোচনা করে, না ভাই, এটা হুজুর হয়ে হুজুরের সমালোচনা করতেছে না, ওনার বক্তব্যের কারণে আপনারা যেন বিভ্রান্ত না হন সেই চেষ্টাটাই করা হইতেছে। এই জন্য ওলামায়ে কেরাম যখন কারো ভুল ধরায় দেন সেটাকে কল্যাণকামিত মনে করবেন, আর সেইটার মধ্যে আম মানুষ আপনারা ঢুকবেন না। একজন আলেম ভুল করছেন, আলেম ভুল ধরাই দিতেছেন, সেইখানে আপনি আকবারায় বলতে যাবেন দেখ মিজানুর রহমান আজহারী সাহেব জনপ্রিয় দিকে তার পিছনে লাগতেছে। একজন আলেম বুঝে যে কে কোন উদ্দেশ্যে কে কি করতেছে। এই জন্য আপনারা আম মানুষ বা যাদের কোরআন হাদিসের জ্ঞান সীমিত, তারা এগুলোর মধ্যে ঢুইকা নিজের ইমান আমল কি করতে যাবেন না, বরবাদ করতে যাবেন।